নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত। যারা পিয়ালি রেল স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে কম দামে জমির খোঁজ করছেন তাদের জন্য এই ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা হাজির হলাম দক্ষিণ 24 পরগনা জেলার 200 কলোনিতে। পিয়ালি রেল স্টেশন থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন জমিটি দেখে নেওয়া যাক।
দেখুন, সামনে মেন রোড রয়েছে, আর এইটি হচ্ছে খেলার মাঠ, আর স্কুল রয়েছে একদম পুরো খেলার মাঠের অপোজিটে স্কুল রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এটি স্কুল, এটি খেলার মাঠ, সামনে মেন রোড, আর মেন রোড থেকে এটা 10 ফুট ঢালাই রাস্তা নেমেছে। আর ইলেকট্রিক পোস্ট রয়েছে জমির উপরেই, একদম ইলেকট্রিক পোস্ট আছে, দেখে নিন। আর এই যে ইলেকট্রিক পোস্টের পাশ থেকে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা দিয়ে গিয়েই সামনে যে জমিটি পড়ছে, এটি টোটাল 5 বিঘে একটা জমি। এবারে চলুন জমির উপরে যাওয়া যাক। দেখুন, এটি টোটাল এক মালিকের 5 বিঘে জমি। দেখে নিন পুরো সীমানাটা আপনি দেখতে পাচ্ছেন, একদম চাষ রোয়া রয়েছে, রোয়ার কোল ধরে যে সীমানাটা খালি যে জায়গাটা রয়েছে, টোটাল যে খালি জায়গাটা রয়েছে, এটা টোটাল 5 বিঘে একটা জমি। আর এই 5 বিঘে জমি এক মালিক, তাহলে এক মালিক জমি, এক মালিকই জমিটা বিক্রি করবে এখান থেকে 1 বিঘা। তো 1 বিঘা জমিটা যেটা বিক্রি করছে সেটা হচ্ছে ওই সাইড থেকে 1 বিঘা জমি দিচ্ছে। তো ওই সাইডে আপনারা 1 বিঘা জমি পাচ্ছেন। তো আপনি ওই 1 বিঘা জমিতে যেতে গেলে এই জমির মালিক এই জমির মাথা দিয়ে, মানে এই সাইড দিয়ে আপনাদের একটা 6 ফুট কি 8 ফুট আপনাদের জমির মাথাতে যাওয়ার জন্য একটা রাস্তা দিয়ে দেবে। তো আপনি রাস্তাটা পাচ্ছেন 6 থেকে 8 ফুট, আর জমিটি আপনাদের ওখান থেকে 1 বিঘা জমি নিতে পারবেন। জমিটি কিন্তু খুব কম রেটেই জমির মালিক দেবে, কারণ এখান থেকে সামনেই রয়েছে মেন রোড, আর মেন রোড থেকে মানে এই জমি আর মেন রোড থেকেই স্টেশনের দূরত্ব রয়েছে 1.5 কিলোমিটার। আপনি মানে 1.5 কিলোমিটারের মধ্যেই আপনি স্টেশন পেয়ে যাবেন। আর মেন রোডে তো 24 ঘন্টায় অটো টোটো সব কিছুই চলছে। তাছাড়া জমির দামও অনেক মালিক কম রেখেছে।
তো এই যে জমিটি আছে, এখান থেকে আপনি 1 বিঘে জমি নিতে পারবেন। পুরো 1 বিঘে জমি, এখান থেকে কোনো কাটা হিসেবে জমি আপনাদের দেওয়া হবে না। তো আপনারা কাটা হিসেবে জমি আপনারা যদি নিতে চান তো আমার ভিডিওয়ে অনেক জমি আছে যেগুলো কাটা হিসেবে কম রেটে আরও অনেক জমি আছে রাস্তার পাশে, মেন রোডের পাশে। আপনাদের চাইলে আমাদের ভিডিওগুলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারেন। তো আপনি এই যে জমিটি পাচ্ছেন এটি খুব কম রেটে পাবেন। তো তবুও আমরা ভিডিও শেষে জমির দাম, জমির পরিমাণ এবং জমির আরও কিছু বিষয়বস্তু আলোচনা করে দেওয়া হবে। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, জমি থেকে 2 কিলোমিটারের মধ্যে রয়েছে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম ইত্যাদি। এবারে আসুন জমির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা মাত্র 90,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।